বিশ্বের সবচেয়ে আশ্চর্যজনক জিনিস যা দেখে বিজ্ঞানীরা হতবাক হয়ে গিয়েছিলেন। নম্বর সাত, নেপালের লোকেরা এক বিশেষ কৌশলে দাঁড়িয়ে থেকে কাঠ সংগ্রহ করে। হ্যাঁ, নেপালে যখন নদীর পানি বেড়ে যায় তখন এতে অনেক দামি কাঠ ভেসে আসে। স্থানীয় লোকেরা তীক্ষ্ণ অস্ত্রের সাহায্যে এই কাঠগুলো ধরে ফেলে। কিন্তু তারা এটি কেন করে? আসলে তারা এই কাঠ সংগ্রহ করে জ্বালানি হিসেবে ব্যবহার করার জন্য এবং কিছু লোক এগুলো বিক্রিও করে। তবে তারা এমন জায়গা থেকে কাঠ ধরে যেখানে যদি পা ফসকে যায় তবে সরাসরি পানিতে পড়ে যেতে পারে। নম্বর ছয়, এক বিস্ময়কর নদী যেখানে সোনা বয়ে যায়। হ্যাঁ, ইন্দোনেশিয়ার মুসি নদী, যা সুমাত্রা দ্বীপের দক্ষিণ অংশে প্রবাহিত হয়, এর জলে লুকানো ধন সম্পদের জন্য বিখ্যাত। স্থানীয় মানুষ যুগ যুগ ধরে এই নদী থেকে সোনার কণা সংগ্রহ করে আসছে। নদীর পাশের গ্রামবাসীরা প্রথাগত উপায়ে যেমন প্যানিং কৌশলের মাধ্যমে ছোট ছোট সোনার টুকরো বের করে। আধুনিক যুগেও এই প্রক্রিয়া চালু রয়েছে এবং বহু মানুষ এর উপর নির্ভরশীল। নম্বর পাঁচ, ব্রাজিলে এক অভিনব পদ্ধতিতে মুরগির চাষ করা হয়। সেখানে সারা বিশ্বে মুরগিকে খামারে পালন করা হয়, যেখানে ব্রাজিলের কিছু লোক জঙ্গলি আর সেখানে ব্রাজিলের কিছু লোক জঙ্গলে মুরগি পালে। এই পদ্ধতিটি প্রচলিত খামার পদ্ধতির থেকে ভিন্ন, কারণ মুরগিগুলোকে মুক্তভাবে জঙ্গলে ছেড়ে দেওয়া হয়, যেখানে তার প্রাকৃতিক খাবার যেমন পোকামাকড়, বীজ ও ফল খেয়ে বেঁচে থাকে। এতে মুরগির স্বাস্থ্য ভালো থাকে এবং মাংসের গুণগত মানও উন্নত হয়। এছাড়াও এটি পরিবেশের জন্যও উপকারী, কারণ এতে কোনো ধরনের কৃত্রিম খাদ্য বা ওষুধের ব্যবহার হয় না। নম্বর চার, যুক্তরাষ্ট্রের বড় কৃষি এলাকায় চাষাবাদে বিমান ব্যবহার করা হচ্ছে। এই পদ্ধতিকে বলা হয় এরিয়াল স্প্রিং, যেখানে বিমান থেকে কীটনাশক, সার ও প্রয়োজনীয় পুষ্টি উপাদান ছিটানো হচ্ছে। এটি বড় বড় খামারের সময় ও শ্রম বাঁচায় এবং ফসলের গুণগত মান উন্নত করে। তবে এটি পরিচালনার জন্য বিশেষ প্রশিক্ষণ ও সতর্কতার প্রয়োজন হয়, যাতে পরিবেশ ও মানব স্বাস্থ্যের ওপর এর নেতিবাচক প্রভাব না পড়ে। নম্বর তিন, ভিক্টোরিয়া ওয়াটার লিলি, যাকে ভিক্টোরিয়া অ্যামাজনিকা বলা হয়। এটি বিশ্বের বৃহত্তম জললতা। এর পাতা তিন মিটার পর্যন্ত প্রশস্ত হতে পারে এবং এতটাই শক্তিশালী যে এটি সহজেই একটি ছোট শিশুর ওজন সহ্য করতে পারে। এই গাছটি অ্যামাজন নদী অববাহিকায় পাওয়া যায় এবং এর বিশালতা ও সৌন্দর্যের জন্য বিখ্যাত। এর ফুল শুধুমাত্র রাতে ফোটে এবং মাত্র আটচল্লিশ ঘন্টা বেঁচে থাকে, তারপর তা ম্লান হয়ে যায়। নম্বর দুই, এমন একটি রাস্তা যা অত্যন্ত চটচটে। হ্যাঁ, এটি সাধারণ মানুষের জন্য তৈরি নয়, বরং রেসিং কারের গতি ও কার্যক্ষমতা বাড়ানোর জন্য কিছু রেস ট্র্যাকে বিশেষ ধরনের রাস্তা তৈরি করা হয়। এই রাস্তাগুলোর উপরে ট্র্যাক বাট বা রেসিং রেজন নামক এক বিশেষ পদার্থ লাগানো হয়, যা টায়ারের গ্রিপ বাড়িয়ে দেয়। ফলে গাড়িগুলো দ্রুত গতিতে বাঁক নিতে পারে এবং তাদের স্থিতিশীলতা বৃদ্ধি পায়। নম্বর এক, এক বিস্ময়কর স্কুটার যা গাছে উঠতে পারে। এটি ভারতের এক কৃষকের আবিষ্কার। নারকেল ও খেজুর গাছের মতো উঁচু গাছে উঠতে অনেক সমস্যা হয়, আর সেই সমস্যার সমাধান করতেই এই স্কুটার তৈরি করা হয়েছে। এটি ব্যবহার করে কৃষকেরা সহজেই গাছে উঠে ফল সংগ্রহ করতে পারেন এবং এটি বেশ সাশ্রয়ীও বটে।